মুক্তিযুদ্ধ একটা হয়েছে, দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলতে কিছু নাই। স্বাধীনতার এতগুলো বছর পরেও আমাদেরকে মনে রাখতে হবে যে সেই মুক্তিযুদ্ধের যে স্পিরিট, মুক্তিযুদ্ধের যে চেতনা, সেটার সাথে অন্য কোনো চেতনার কোনো মিল হতে পারে না, অন্য কোনো চেতনার সাথে সেটাকে মিলানোও যায় না। মুক্তিযুদ্ধ একটা হয়েছে, দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলতে কিছু নাই। কাজেই যারা মুক্তিযুদ্ধকে খাটো করতে চান, আজকে সত্যিকার অর্থে কিন্তু বাংলাদেশে সে একটাই ট্রেন্ড, অনেকে অনেকভাবেই ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করেন, কিন্তু মুক্তিযোদ্ধাদেরকে মনে রাখতে হবে যে মুক্তিযুদ্ধের কোনো বিকল্প কিছু নাই। মুক্তিযুদ্ধের সাথে অন্য কোনো দেশ, অন্য কোনো দিবসের কোনো মিল না বা এটার পরিপূরক না। মুক্তিযুদ্ধ আমরা একটাই করেছি, দেশ স্বাধীন করেছি, এবং সেই সময় আজকে আমরা যারা বেঁচে আছি আমরা গাজী, যারা শহীদ হয়েছেন তারা শহীদ। আমাদের সেই সময় সকলেরই মরে যাওয়ার কথা ছিল। যদি যুদ্ধ কন্টিনিউ করত তাহলে তো আমরা জানি না কার কপালে কি ছিল, কার কপালে কি ছিল। সেটার জন্য বলবো, সেই মুক্তিযুদ্ধকে অনেকে খাটো করতে চান আবার দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলে, কাজে এটাকে খাটো করার কোনো সুযোগ নাই। আমাদের সেই স্বপ্নটাকে যদি বাস্তবায়ন করতে পারি তাহলে একমাত্র সম্ভব বাংলাদেশের সকল সমস্যার সমাধান হবে। তাই আজকের এই বুদ্ধিজীবী দিবসে দাঁড়িয়ে আমরা বলবো যে আজকের আগামী একটা নির্বাচন আমাদের সামনে আসছে। এই নির্বাচনটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে কারা কারা অংশগ্রহণ করতেছে, কোন কোন শক্তি, কারা বাংলাদেশের পক্ষে, কারা বাংলাদেশের বিপক্ষে, এটা কিন্তু জনগণের কাছে পরিষ্কার। জনগণের কাছে পরিষ্কার, তেল আর পানি কখনো মিলতে পারে না। এই কথাটা আমাদের মনে রাখতে হবে। বিএনপির একটি অতীত আছে, গ্লোরিয়াস অতীত। প্রত্যেকটা মানুষেরই অতীত দেখেই কিন্তু বিশ্লেষণ করা যায় এই মানুষ অতীতে এই করেছে, কাজে ভবিষ্যতে সেইটা করতে পারবে।